সবকিছু ভুলে গেছেন, সবার ঊর্ধ্বে মনে করছেন শেখ হাসিনা, কিন্তু শেখ হাসিনা ওই উপরওয়ালার ঊর্ধ্বে না। এই স্বৈরাচারীর পতন যে হবে সেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করছি। যারা ষোলো কোটি বাঙালি, যারা স্বৈরাচারী সরকার বলছে আমরা নাকি রাজাকারের বংশধর, আমি একটা কথা ক্লিয়ার করতে চাই, আমরা যদি রাজাকারের বংশধর হই তাহলে সর্বপ্রথম শেখ মুজিবুর উনি হলেন রাজাকার। উনি জামাই আদরে ছিল, কোথায় ছিল আপনারাই বলেন? ওনাকে জামাই আদর করে কোথায় রাখছে? জেলখানার মধ্যে রাখছে। কিন্তু আমার নানা, আমার বাবা, আমার দাদারা জীবন দিয়েছে, আমার দুই নানা শহীদ হয়েছে, আমি সেটা গর্ব করে বলতে চাই। আজকে আমি একটা কথা ক্লিয়ার করতে চাই, যারা স্বৈরাচারকে সাপোর্ট দিয়েছিলেন, যারা শেখ হাসিনার পা চাটিয়েছেন, আজকে আপনাদের পালাবার রাস্তা থাকবে না, আজকে আপনারা আত্মীয় স্বজনের বাসায় জায়গা পাবেন না। কেন পাবেন না সেটা আপনারা ভালো করে জানেন। তবে একটা কথাই বলি আমি, আজকের আমাদের যে বিজয়ের আনন্দ সবটুকু দিতে চাই শহীদ শহীদ আবু সাইদকে, দ্বিতীয় মুগ্ধ ভাইকে, যারা পানি দিতে দেয়া সাধারণ একটা ফ্রিল্যান্সার, আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে তারা ব্যাপক জনপ্রিয়তা একটা ছেলে ছিল, বিনি স্বার্থে তারা পানি দিতে স্টুডেন্টদের একটা জীবন দিয়েছে। আর যারা এইখান থেকে সুবিধা নিছে তাদেরকে চিনে রাখুন। সুমন, ফুলকা শামীম, আজকে সাকিব, আজকে সাকিবও বাদ যাবে না, মাশরাফিও বাদ যাবে না। সেখান থেকে অনেক আপনারা জানেন সুবিধাবাদী লোক এখনো আছে, আপনাদের দলে ঢোকার চেষ্টা করছে। তবে আপনারা চিনে রাখেন, ব্যারিস্টার সুমন কিছুক্ষণ আগে এক ভাষণ দিয়েছে, বলছে আমি সবকিছু করতে রাজি স্টুডেন্টদের জন্য, কিন্তু আমার পীরের ঊর্ধ্বে আমি যাবো না। আমার পীরকে যদি পদত্যাগ করতে চান তাহলে উনি এটা মানবে না, ওটা সাপোর্ট করবে না। আমরা ব্যারিস্টার সুমনকে এটা দিয়ে মানি না। কেন? ওনার সবটুকু ছিল মানুষের সিম্প্যাথি এবং কি ভালোবাসা নেওয়া, মানুষকে চলে না। আমরা বাঙালি অল্পতে ইমোশনাল হয়ে যাই, আমাদেরকে ইমোশনালে আঘাত করছে ব্যারিস্টার সুমন। তো আজকে একটা কথাই বলি, আজকে তোমার কি পীর চলে গেছে, কিন্তু তোমরা মুরিদরা যাইতে পারবে না, কারণ তোমাদেরকে ছাড়বে না, কারণ তোমরা যা অন্যায় করছো। আজকে ছাত্রলীগের উদ্দেশ্যে কথা বলতে চাই, আজকে সাদ্দাম হোসেনের উদ্দেশ্যে কথা বলতে চাই। আজকে আপনারা আমাদের স্টুডেন্টদেরকে অত্যাচার করছেন আমাদের বোনদের উপরে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিডিও দেখছি, আমি ঢাবি ছাত্রীদের ভিডিও দেখছি, এগুলো দেখার পর আমার রক্ত বুকের মধ্যে কিরবির করছে, মাগার আমরা মাঠে যেতে পারি নাই, আমার দুই হাত বাঁধা ছিল, আমরা গিয়েছি, আমরা দাবড়া নিয়ে গেছি। এই উত্তরার মধ্যে সাক্ষী আছে, এই উত্তরায় যা ঘটনা ঘটাইছে এটা বলার বাইরে। তবে একটা কথাই বলি, এরা কিন্তু পালাবার সুযোগ পাবে না। এর পীর গেছে একাই, কিন্তু সৈন্যদের ছেড়ে গেছে। এখন তোমরা কই যাবে? তোমাদের গণকবর দেওয়া হবে, তোমাদেরকে গণকবর দেওয়া হবে। একটা কথাই বলি, আর একটা কথা বলতে চাই, আমরা ভুলে যাব না, আমরা স্টুডেন্টদের অবদান ভুলে যাব না, আমরা ছাত্রদের অবদান ভুলে যাব না। আজকে যদি স্টুডেন্টরা না নামতো আমরা এই স্বাধীনতা পাইতাম না, আজকে আমরা এই স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। আমাদের স্বাধীনতা কেড়ে নিছে এই গণতান্ত্রিক রাষ্ট্রে, আমাদের স্বাধীনতা কেড়ে নিছে, সবারই স্বাধীনতা কেড়ে নিছে। আজকে আমরা মনে খুশি আনন্দতে মিষ্টি বিতরণ করবো।
পালাইছে পালাইছে রে পালাইছে পালাইছে রে পালাইছে শেখ হাসিনা তুই গেলে ফ্রি ফ্রি হাসিনা, শেখ হাসিনার দুই গালে পালাইছে রে পালাইছে।
আর বলতে চাই, সবাই ভুলে যাবেন না,
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, পালাইছে রে পালাইছে, ফাঁসি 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 চাই, পালাইছে রে পালাইছে, ফাঁসি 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 চাই, পালাইছে রে পালাইছে।
আর একটা কথা বলতে চাই সবাইকে, সেটা হলো আমাদের যে সেনাপ্রধান এখন ওয়াকারুজ্জামান, ওনাকে একটা ধন্যবাদ দিতেই হবে, কেননা ওনাকে ধন্যবাদ না দিলে ওনাকে ছোট করা হবে।
ঠিক
তবে একটা কথাই বলতে চাই সেনাবাহিনী ভাইদেরকে এবং আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ওনাকেও ধন্যবাদ জানাতে চাই মনের মনের ভিতর থেকে। সেটা হলো উনি যে কাজটা করছে আমাদের কোন মানুষের আজকে স্বাধীনতা ফিরিয়ে দিছে, এটা আমরা অবিশ্বাস করবো না, তাকে অবশ্যই ধন্যবাদ দেবো। তবে আরেকটা কথা বলতে চাই, উনি যে দায়িত্ব নিছে এবং এই দায়িত্বটা উনি ঠিকঠাক পালন করে, আর কোনোভাবে আওয়ামী লীগ নামে যে শব্দ, এটা একটা ভয়ঙ্কর শব্দ হয়ে গেছিল, আওয়ামী লীগ মানে একটা গালি শব্দ হয়ে গেছিল।
ঠিক
আজকে মানুষ কোনো আকাম কুকাম বললে তাদেরকে বলছে আওয়ামী লীগ, এটা মানুষ না আওয়ামী লীগ। ওদের কুকর্মের কারণে এই নামটা ওরা কামাইছে। তবে একটা কথাই বলতে চাই, আজকে যে সেনাপ্রধান যে কাজটা করছে, আমরা ইতিপূর্বে যতদিন দেশটা স্বাধীন মানে স্বাভাবিক হয় নাই ততদিন যাতে আমাদের সেনাপ্রধান দায়িত্ব পালন করে আমি বলতে চাই। তবে আর একটা কথা বলি, আর একটা ভাইয়ের যদি গুলি আর অনেক কিছু চাপাবাজি পুলিশ আছে, তাদের ভিডিও আমার কাছে আছে, আমি একটার পর একটা আমার ইউটিউব চ্যানেলে আমি পাবলিশ করবো। এবং অনেক
বিচার হবে।
আজকে পুলিশ বাহিনী তারা অটোমেটিক হয়ে গেছে আওয়ামী লীগ, তো এদের ভাষণ কিছু আছে, এগুলো আমি দেবো প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে, কারো ছাড় দেওয়া হবে না। আজকে বুরকা শামীম, তুমি দশ দিন আগে পালাইছো, ওবায়দুল কাদের তুমি রাতেই গুম হয়েছো, আজকে তোমার বীর দুপুরে চলে গেল, তোমাদের রেখে গেল কি? আজকে এই বীরটা কোথায় পালাইবে? এতদিন আমরা নাকি রাজাকার, ওরা যদি খাঁটি মুক্তিযোদ্ধা হয় এরা যাবে কই? এদেরকে আপনারা চিনে রাখবেন, এরা যেখানেই পালাইবে আপনাদের আত্মীয় স্বজন হলে লাত্তি দিয়ে বার করে দেবেন। আমাদের বাংলাদেশের কুত্তার যে মান সম্মান আছে, এদের সেই মান সম্মান নাই। কুত্তাকে খাবার দেবো কিন্তু আওয়ামী লীগের ছাত্রলীগকে না, ছাত্রলীগকে খাবার দেবো না। আমার বন্ধু কয়েকজন ছাত্রলীগ করে, কিন্তু তাদের কোনো আশ্রয় নাই। আমি মনে করি তারা সত্যিকারের পিতৃহীন পরিচিত, তারা যারা সন্তান পরিচয় দিচ্ছে, তারা আমাদের বন্ধুদের উপর আঘাত করছে, নির্মমে যে আঘাতগুলো করছে ইতিপূর্বে আপনারা দেখছেন। আজকে পনেরো জুন থেকে পনেরো জুন থেকে শুরু করে সতেরো আঠারো যা কিছু হয়েছে আপনারা দেখছেন। একটা আমাদেরকে নিয়ে খেলা শুরু করেছে। কিছুক্ষণ আগে পলাশ সাহেবের উদ্দেশ্যে কিছু কথা না বললেই না, পলাশ সাহেব উনি বলে দেয় আমাদের বৃষ্টির কারণে নাকি বঙ্গবন্ধু কি স্যাটেলাইট ফুস হয়ে গেছে, এর কারণে নাকি নেট চলে না। এগুলো চাপাবাজি মিথ্যাবাজি যে বলছেন পলাশ সাহেব, আপনিও পালাবার জায়গা পাবেন না। আপনিও খেলা করছেন বাঙালির ইমোশনাল নিয়ে, আপনিও এই আঠারো কোটি বাঙালির ইমোশন নিয়ে খেলছেন। আপনি যখন তখন ইচ্ছা নেট বন্ধ করে দেন, খুলে দেন, এটা কি আপনার বাবার সম্পত্তি? সেটাও আপনাকে বুঝে দিতে হবে। একটা কথাই বলতে চাই ভাই, আমরা স্বাধীনতা হয়েছি, এখন স্বাধীনতার সময় আমরা উপভোগ করবো, আমরা শুভ।
স্বাধীন বাংলাদেশ পেয়ে গেছে আজকে দেখিয়া।
আমরা স্বাধীন বাংলাদেশ পেয়ে গেছি।